গলিতে ঢুকলেই কিন্তু আরেকটি গলি দিয়ে কিন্তু তারা বের হয়ে যায়। আমরা দেখছি একটা ছেলে খাচ্ছে।
এই অপি, একটু সাইড দিন, সাইড দিন একটু।
একজনকে আসলে ধরা হয়েছে যিনি মাদক ব্যবসা, তার কাছ থেকে আসলে মাদকটি পাওয়া গিয়েছে।
মিঠুন পিতা ইলিয়াসের বাড়ি, মিঠুন পিতা ইলিয়াস।
আপনি কতদিন ব্যবসা করেন এই মাদক?
মিঠুন মিঠুন এত নাম কি রে? মিঠুন।
আপনার কাছ থেকে তো পাওয়া গিয়েছে। আপনার নাম কি?
মিঠুন, এটা ভাঙতে হবে, এটা বাংলে অনেক কিছু করা যাবে।
টুফেল। টুফেল। আপনার নাম কি?
শাহ আলম।
কতদিন ধরে ব্যবসা করছেন?
বেশি দিন অল্প দিন আগে ওয়ার্কশপে কাজ করতাম।
আপনি তো জানেন এটি অবৈধ, তাহলে কেন এখনো ব্যবসা করছেন এর সাথে?
কি করে নিষেধ না, আমি প্রতিদিন কি করে খাবো? আমি দৌড়ে কাজ করতাম, দৌড়ে বেতন ভালো করে কি করে
আপনার সাথে আর কারা কারা জড়িত আছে?
আমাদের কোনো মানে আমরা একটা কাজ করতাম স্যার। আমি বলছি স্যার সত্যি বলবো, আমি 25 গ্রাম মাল কিনি, 25 গ্রাম মাল কিনি, ওদের টুকরা বানায় নিজে থেকে দিতে
ব্যক্তিগত
আর কি কি বিক্রি করেন আপনি?
কার কাছ থেকে কেনো? তামাকু স্যার, আর কিছু না।
আর কার কাছ থেকে কিনেন?
ইয়ে আপনার কি বলে মান্নার লোক, মান্নার বাসা থেকে কিনি।
কতদিন ধরে ব্যবসা করছেন এটি?
বেশি জানে আপনি প্রায় 3-4।
আপনারা কি ইয়াবা জাতীয় এগুলো বিক্রি করেন?
না, আমি শুধু তামাক বিক্রি করি
আর বিভিন্ন অস্ত্রের একটা দা দেখতে পেয়েছি আমরা, এটা কি আপনাদের আত্মরক্ষার জন্য?
না স্যার, না না, এটা আমাদের ভিতরে না স্যার, আমাদের আমি খাই, আমি এমনি করে কর্ম করে খাই পাই না স্যার।
ভাই
মানে এটাই তার কর্ম, হ্যাঁ, ব্যবসাটাই তার কর্ম।
কি করবো, কর্ম শাহ আলম।
নাম কি আপনার? নাম কি? শাহ আলম। আজকে যে মারামারির ঘটনা ঘটেছে আপনি কি ছিলেন সেখানে? আপনি তো জানতেন।
জি জানতাম মারামারি হয়েছে।
আপনি কোন গ্রুপের ছিলেন তাদের মধ্যে?
আমি ওই সাইডে থাকি, 5 নম্বর।
মোবাইল নামাই দেন ভাই, নামাই দেবো। আমরা দেখছি আসলে শাহ আলম নামে কিন্তু একজন মাদক ব্যবসায়ীকে কিন্তু ধরা হয়েছে। তার কাছ থেকে কিন্তু বেশ বিপুল পরিমাণে অর্থাৎ মাদকগুলো কিন্তু আসলে তার কাছ থেকে আমরা দেখলাম যে আসলে কি রঙের কৌটার মধ্যে থেকে কিন্তু উদ্ধার করা হয়েছে। এছাড়াও তার সাথে আর কে কে জড়িত আছে কিংবা তাই সে কতদিন যাবৎ ব্যবসা করে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু স্পষ্ট কিছু জানায়নি। তবে হয়তোবা তাকে আটকের পর তার কাছ থেকে কোনো জবানবন্দি পেলে আমরা আরো জানতে পারবো। ভাই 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 একটু যদি দেখায় যে এখানে কিন্তু বেশ কিছু ধারালো অস্ত্র, দেশীয় অস্ত্রগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আসলে পাওয়া যাচ্ছে।
দেশি অস্ত্র,
এমনকি তিনি বলছিলেন যে বেশ অনেক বছর যাবতই কিন্তু তিনি এই ব্যবসাটি করছেন এবং এই এলাকাতে যে মাদকের যে অবাধ ব্যবসা, সেই ব্যবসাটি করে যাচ্ছে। আমি আরেকটু যদি সংযোজন করি, আজ দুপুরে কিন্তু একটি ঘটনার জেরে
এখন ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
অল্প অল্প করে শিখে নেন।
আপনার এভাবে যদি মানে এক একজন নেন তাহলে
কিন্তু আসলে
আমরা কাজ করতে পারবো না।
আমাদের কাজ করতে দেন, আপনারা কাজ করবেন পরে নিবেন,
আমাদের একটু কাজ করতে গেলে সময় দিতে হবে, আপনারা ছোট ছোট পড়ে যান।
কারণ আমরা তো কাজ করতে এভাবে এখানে দাঁড়ায় থাকলে তো একটা নিয়ে তো করে থাকলে হবে না।
এই মাইন ভাই, মাইন ভাই কোথায়? বুম দেন, বুম দেন।
স্যার স্যার স্যার, আমাদের আমরা হ্যাঁ আমরা
নাম বল। মান্নার কাছে মাল নিয়েছিস?
600 টাকা দিয়ে একটা 25 নিলে বস পুতলা বানায় স্যার 20 টাকা
হ্যাঁ, ওই 600 টাকার মাল নিয়ে তুই বিক্রি করিস 500 1000 টাকা।
স্যার বের হন, আমরা বের হয়ে যাই।
তাহলে মান্না তোকে মাল দিয়েছে, মান্নার বাসা কয় নম্বরে?
ওনার বাসা 5 নম্বর, উনি ক্যাম্পে থাকে না,
আচ্ছা চল, মান্না বাসা যাবো, চল। হ্যাঁ না, এই ছবি সিরিয়ালিস্ট করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চেনা দিবি আমাদের, চেনা দিবি।
রোডের ভিতরে মানে আসে ভাই, নিয়ে আসে ওরা, ও টাকা দিলে উনি নিয়ে আসে।
আচ্ছা কিভাবে চেনাতে হয়? ওনারা চলে গেলে তো চিনে নেবো আমরা।
আচ্ছা পরে আমরা রিকভারিতে পারবে।
ঠিক আছে, আপনারা থাকলে তো আমরা চেনাতে পারবেন না।
আমরা থাকলে
আপনারা তো হ্যাঁ, আপনারা কাজ এই সিরিয়ালিস্ট।
আলফা সামনে, আলফা সামনে, Alpha team,
Come come come.
Alpha alpha
Alpha alpha alpha alpha. এই স্যার এদিকে আসতে বলছে।
এদিকে এদিকে এদিকে, আলফা আলফা এদিকে।
এই কমরেড, এই এদিকে আসেন, এদিকে এদিকে স্যার এদিকে আসতে বলছে। এদিকে ঢুকো।
Prothom Alo পিছে আসেন ভাই, Prothom Alo পিছে আসেন ভাই, আসেন আসেন, পিছে আসেন আপনারা।
হ্যাঁ যাই যাই যাই, পিছনে যাই যাই, দাঁড়ায় না থেকে।
আপনারা
সুন্দরী সুন্দরী।
সুন্দরী ব্যাক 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 উল্টা।
ডান দিয়ে ডানে যাবো না বামে যাবো বলবা?
ভাই আমরা সাংবাদিকরা সব সামনে আসি ভাই, এরপরে ভাই সামনে চলে আসেন, ওনাদের একটা বড় ছবি নেবো ভাই। পিছে পিছে ভাইয়া, পিছে পিছে, এই পিছে আসেন ভাই। এই আসামি ভাই আরেকজন, ওনাকে একটু সামনে নিয়ে আসবেন, তাহলে একসাথে একটু নিতাম। আসামিগুলার একটু সামনে নিয়ে আসেন ভাইয়া, ওই যে চারজন আসামিকে একটু সামনে নিয়ে আসেন আপনারা।
দেখা যাচ্ছে না দুজন।
আসবে আসবে।
এই পিছনের লাইটটা কার? এই ভাই লাইট নিয়ে সামনে আসেন ভাই।
ভাই চলে আসি, চলে
রেডি রেডি রেডি। কালারটার তো কলজা অনেক, ও ঘাবড়াই নেই, ওর আগে ধরা খাওয়ার অভ্যাস আছে।
মুভ করেন, মুভ করেন।
ওকে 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 ভাই আসেন আসেন আসেন, আপনারা আসেন। এই আসেন আসেন ভাই, বড় ছবি নিয়ে, বড় ছবি নিয়ে।
ওই সাদ ভাই, এই হোল্ড, এই আলফা হোল্ড।
কি ভাইয়া?
এই তোমরা
কি হয়েছে ভাইয়া?
ওই যে হোল্ড করতে গেছে সবাই।
তো মামা কোথায়?
হ্যাঁ
মোবারক তো মামা।
না, আমার মামা।
এত কথা বলতেছিস কেন? কথা বলতেছিস কেন? চুপ চুপ, কোনো কথা নাই।
সোজা সোজা।
ওটারে কি ধরছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটারে ধরছে না?
এই মুভ মুভ।
ভাই এখন ধরলো কয়জন?
ওই চারজনই, ওই চারজনই হাসি।
পিছনে একটা ক্যামেরা চলে, হেটার লাইট ধরেন না।
অভিযান দেখেছি, আমরা দুজনকে আটক করতে দেখেছি এবং ইতিমধ্যে দেখছেন ঠিক সন্ধ্যার পরে কিন্তু যৌথ সেনাবাহিনী, পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযানে কিন্তু বেশ কয়েকজন মাদক ব্যবসায়ী
আমি আছি না,
আমি বললাম যে ইন কই গুদা
আমি তো
বেশ কয়েকজন আটক করা হয়েছে।
থানায়।
নিয়ে যাওয়া হচ্ছে।